এক মুহূর্তে সব শেষ হয়ে যায়। মানুষ ভাবে সে ঘুমাচ্ছে, কিন্তু না, সে তখন মৃত। চারপাশে পরিচিত মুখ, কেউ কাঁদছে, কেউ তাকিয়ে আছে নিথর দেহের দিকে। সে চায়, আমাকে স্পর্শ করো, আমি তো এখানেই আছি, কিন্তু কেউ শোনে না, কেউ দেখে না। তখন তার চোখের সামনে দেখা যায় এক অদ্ভুত আলো, দূরে দাঁড়িয়ে দুই ফেরেশতা। একজন বলে, তুমি জানো তুমি এখন কোথায়? আর তখনই সে বুঝতে পারে পৃথিবীর জীবন শেষ, শুরু হল চিরস্থায়ী যাত্রা। আল্লাহ তখন বলে, হে প্রশান্ত আত্মা, ফিরে এসো তোমার রবের দিকে। সূরা আল ফাজর সাতাশ থেকে তিরিশ। বন্ধু, তুমি কি প্রস্তুত সেই মুহূর্তের জন্য? ভাবো, হয়তো কালই সে মুহূর্ত তোমার জন্য আসতে পারে। যদি এই কথাগুলো হৃদয়ে লাগে তবে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো। হয়তো তোমার এক শেয়ার কারো জীবন বদলে দিতে পারে।